আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সরাসরি কোনো ভিডিওতে আসা হয় না, তো ফার্ম হাউসের পক্ষ থেকে আমি এই প্রথম ক্যামেরার সামনে আসলাম। তো বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কিছু কথা বলবো। আমি মূলত গ্রামে থাকি, প্লাস শহরের একটি কলেজে লেখাপড়া করি। আর আমার আব্বু কৃষিকাজ করে, প্লাস তাকে কৃষিতে মোটামুটি যে যতটুকু পারি সাহায্য করি।
আমি তো পোয়া কিনতে পারছি না।
দর্শক, একটা লোক আসছিল, তো তার সাথে কথা বলার জন্যই এই সমস্যাটা হলো আর কি। তো আমি যেটা বলতে চাচ্ছি, মানে আমি কিন্তু কোনো রাজনীতি করি না, আমার ফ্যামিলিতেও সরাসরি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না। তো মোটামুটি বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, আমরা কিন্তু সবাই চাচ্ছিলাম যে সরকার চেঞ্জ হোক। অবশেষে কিন্তু সেটাও হয়েছে, অনেক ছাত্রদের জীবনের বিনিময়ে, প্লাস সাধারণ মানুষ, মাদ্রাসার শিক্ষার্থী, মানে শিক্ষার্থী বলতে সব শ্রেণীরই বোঝাই, মানে বিভিন্ন যে মাদ্রাসা, স্কুল, কলেজ, এটাই বোঝাই। তো আমি বলতে চাচ্ছি যে আমরা কিন্তু সরকার বা সরকারের যে কার্যক্রম, শিক্ষা খাত, প্লাস বিভিন্ন যে সমস্যা তৈরি হচ্ছিল, সবারই কিন্তু একটা ধারণা ছিল যে সরকারের চেঞ্জ হওয়ার দরকার আছে। তো অবশেষে ছাত্রদের জীবনের বিনিময়ে হলেও আমরা সরকারটা চেঞ্জ হয়েছে আমাদের। আর এই সরকার চেঞ্জ হওয়ার পরে যেই কাহিনীটা বা যে ঘটনাটা ঘটলো, এই ঘটনার সাথে কিন্তু আমাদের আসলে যায় না। আমাদের আন্দোলনটা ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শুধু ছাত্রদের ক্ষেত্রেই যে বৈষম্য তৈরি হয়েছিল শুধু তাই নাই, সকল ক্ষেত্রে আপনার সুযোগ সুবিধা সকল ক্ষেত্রে কিন্তু সাধারণ মানুষ কিন্তু তাদের অধিকার থেকে বঞ্চিত ছিল। এটা কম বেশি হয়, কিন্তু এটা অতিরিক্ত চলে গেছিল। তো এখন সব কিছুর মূলে আমরা যে দ্বিতীয়বার স্বাধীনতা স্বাদ পেলাম, সবাই বলছি আমরা এটা। তো দেশে দ্বিতীয়বার স্বাধীনতার স্বাদ পাওয়ার পরে যদি দেশে লুটপাট, চুরি, ডাকাতি বেড়ে যায়, মানে এটা তাও আপনারা জানেন যে কি পরিমাণে বেড়েছে, সবাই এটা নিয়ে কথা বলছে। তো আমি যেহেতু গ্রামে, আমি আপডেটটা সবার পরে পাই, প্লাস আমি চাই না এসব বিষয় নিয়ে কথা বলি। তো আমার কেন যেন মনে হলো যে আমার বিষয়টা আমি তুলে ধরি। তো বর্তমানে আমরা স্বাধীন দেশে যদি আমাদের এই পরিমাণে লুটপাট তৈরি হয়, আর সবচেয়ে বড় কথা আমাদের রাষ্ট্রীয় সম্পদ সংসদ ভবন প্লাস গণভবন থেকে যে পরিমাণে জিনিসপত্র মালামাল নষ্ট করা হয়েছে, প্লাস চুরি করে বা যেভাবে নিয়ে যাওয়া হয়েছে, এটা আসলে আমাদের কাম্য না। আমরা কি এই জন্যই ছাত্র আন্দোলন বা বৈষম্য বিরোধী যে আন্দোলনটা এটা করেছিলাম? বর্তমানে আমাদের অন্তর্বর্তীকালীন যে সরকার ডক্টর ইউনূস, আমরা তাকে সুযোগ দিয়েছি। এটা নিয়ে কেউই কথা বলছে না যে কেন তাকে বসানো হলো। তবে তাকেও কিছু সুযোগ দেওয়া হোক যে সে কি করতে পারে এবং সে মধ্যবর্তী যে নির্বাচনটা, সেই নির্বাচনটা করার সুযোগ তৈরি করার জন্য তার যে সরকার গঠন করার দরকার, তিনি সেটা গঠন করেছে ইতিমধ্যে। তো আমার কথা, মেন কথা যে যদি এখানে কিন্তু এই যে সরকার পদত্যাগ করার পরে যে বিষয়টা সামনে এসলো সেটা হচ্ছে যে দেশের লুটপাট, বিশেষ করে ঢাকা শহরে বাসা বাড়িতে পর্যন্ত অ্যাটাক করা হচ্ছে, ঢাকা মাইকে, মসজিদের মাইকে ঘোষণা দেওয়া হচ্ছে। তো এই জায়গা থেকে আমাদের একটা শিক্ষা নিতে হবে। আমরা যদি নিজেরা ভালো না হই, আমি কিন্তু ছোট মানুষ, আমি বুঝি না, তারপরেও আমি যতটুকু বুঝি সেই বিষয় নিয়ে কিন্তু কথা বলছি। আমরা নিজেরা ভালো না হলে কিন্তু আমরা কখনোই উন্নত করতে পারবো না, সম্ভব না। বাইরের দেশে সরকারের কোনো কর্মকর্তা বা প্রধানমন্ত্রী বলি, সচিব বলেন কি আর যাই বলেন, সরকারি কর্মকর্তা এক কথায়, যদি কোনো টার্গেট পূরণে বা কোনো প্রতিশ্রুতি পূরণে ব্যর্থ হয়, তারা কিন্তু স্বেচ্ছায় পদত্যাগ নেয়। আর আমাদের দেশে তো পদত্যাগের কথা তো আসেই না। প্লাস দেশটা যে স্বাধীন হলো, সাধারণ মানুষ, সর্বসাধারণের মানুষ কিন্তু আমরাই আন্দোলনে যুক্ত হয়েছি। তো এইখানে দেশটার যে অবস্থা বর্তমানে, বৈশ্বিক যে ভাবমূর্তি, সেটা কিন্তু আমাদের ক্ষুণ্ণ হয়েছে, আমাদের দেশের রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি হয়েছে। আর বর্তমানে আমাদের ম্যাক্সিমাম জেলাগুলোতে কিন্তু পুলিশবিহীন, যার কারণে এই সমস্যাটা আরও বেশি হচ্ছে, ডাকাত, লুটপাট। আমাদের উচিত, আমাদের সর্বসাধারণ ছাত্রছাত্রী থেকে শুরু করে সবাইকে উচিত এখন পুলিশ জনসাধারণের যে ভেদাভেদ, যেই সমস্যাটা, সেটা ভুলে গিয়ে পুলিশকে সহায়তা করা। কারণ আমাদের এখন রক্ষার্থেই কিন্তু পুলিশ প্রয়োজন। পুলিশের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ আমরা কিন্তু এখন বুঝতে পারছি, কারণ এখন রাতে কিন্তু রাস্তায় বের হওয়া খুবই রিস্ক। বর্তমানে কোনো থানায় পুলিশ নেই, যদু বা দুই একটা থানায় আছে, তারা কেস বিভিন্ন সমস্যায় কিন্তু এগিয়ে আসছে না।
তো সব মিলিয়ে আমাদের দেশের মানুষ যদি আমরা নিজেরা ভালো না হই, সে শিক্ষিত হোক অশিক্ষিত হোক, মূর্খ হোক অমূর্খ হোক, সবাইকে কিন্তু ভালো হতে হবে। নিজের জায়গা থেকে যদি দুর্নীতিমুক্ত না করতে পারি আমরা নিজেদেরকে, তাহলে কিন্তু দেশ আমরা কখনোই এগিয়ে নিয়ে যেতে পারবো না, কিংবা এই সংকটপূর্ণ মুহূর্ত থেকে আমরা উঠতে পারবো না। তো সবাইকে অনুরোধ, এগিয়ে আসুন, সবাইকে পুলিশকে সহায়তা করুন, দেশকে সহায়তা করুন। যারা এই চুরি ডাকাতির সাথে যুক্ত তাদেরকে আপনারা ধরুন, ধরে সেনাবাহিনী যেহেতু বর্তমানে মাঠে রয়েছে, সেনাবাহিনীকে খবর দিন। আর পুলিশও অলরেডি আস্তে আস্তে থানায় যুক্ত হচ্ছে। তো সব মিলিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুন্দর একটা দেশ গঠনের জন্য আমাদের সকলের কিন্তু এগিয়ে আসতে হবে। আর এই এগিয়ে আসার মাধ্যমে কিন্তু দেশটাকে আমরা অনেক উন্নত এবং অনেক ভালো একটা জায়গায় নিয়ে যেতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।